আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু এলোমেলো মনে হয়, সমস্যাগুলো যেন পাহাড়ের মতো বড় হয়ে দাঁড়ায় এবং আমরা মনে করি কেউ নেই যে আমাদের বোঝে বা সাহায্য করে। কিন্তু ঠিক তখনই যখন আপনি একেবারে একা ভাবছেন, যখন সবকিছু যেন থমকে দাঁড়িয়ে আছে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপনে আপনাকে সাহায্য করছেন। তিনি হয়তো এমনভাবে আপনাকে রক্ষা করছেন যা আপনি চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু অনুভব করছেন অন্তরের গভীর থেকে। আল্লাহর রহমত অনেক সূক্ষ্ম এবং গোপনীয়, যা অনেকেই বুঝতে পারে না। তিনি কখনো একজন ভালো বন্ধুর মাধ্যমে, কখনো একটি কঠিন পরিস্থিতি থেকে আপনাকে বাঁচিয়ে, আবার কখনো আপনার কষ্টকে দোয়ার মাধ্যম বানিয়ে আপনাকে সাহায্য করে থাকেন। এই সাহায্যগুলো হয়তো আপনি সাথে সাথে টের পান না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারেন আল্লাহ ছিলেন, আছেন এবং থাকবেন আপনার পাশে। এই ভিডিওটি আলোচনা করব এমন চারটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আল্লাহ গোপনে আপনাকে সাহায্য করছেন। আপনি যদি এই লক্ষণগুলো খেয়াল করুন, তাহলে হয়তো আপনার চোখে পানি চলে আসবে, কারণ আপনি বুঝতে পারবেন কতটা ভালোবাসেন আপনার প্রভু আপনাকে। চলুন তাহলে শুরু করা যাক। আপনি কি কখনো খেয়াল করেছেন, আগে যেসব গুনাহ আপনি সহজে করে ফেলতেন, এখন সেগুলো করতে ইচ্ছা হয় না, অথবা আপনি চেষ্টা করলেও যেন কোনো অজানা শক্তি আপনাকে তা থেকে বিরত রাখছে। এটা কাকতালীয় নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোপন সাহায্যের একটি নিদর্শন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে গুনাহ থেকে ফিরিয়ে আনেন। হয়তো আপনি আগে নিয়মিত নামাজ পড়তেন না, কিন্তু এখন অন্তরে এক ধরনের অস্থিরতা তৈরি হয় নামাজ না পড়লে। আগে হয়তো গীবত করতেন, মিথ্যা বা হারাম কিছু করতে দ্বিধা ছিল না, কিন্তু এখন মনে হয় এটা করা ঠিক হবে না। এই পরিবর্তন হঠাৎ করে আসে না, এটা আল্লাহর পক্ষ থেকে আসা হেদায়েতের ফল, যা তিনি গোপনে আপনার হৃদয়ে প্রবেশ করিয়ে দেন। আপনি হয়তো বুঝতেও পারেন না কখন কিভাবে এই পরিবর্তন শুরু হলো, কিন্তু আল্লাহ জানেন আপনি কষ্টে আছেন, আপনি তার দিকে ফিরতে চাচ্ছেন, আর তিনি ধীরে ধীরে আপনাকে পবিত্রতার পথে টেনে নিচ্ছেন। এই ধরনের অভিজ্ঞতা পেলে কখনো এটাকে অবহেলা করবেন না। মনে রাখবেন, প্রতিটি নেক পথে ফিরে আসা, চোখের পানি, তওবা, গুনাহ থেকে ফিরে আসার ইচ্ছা, সবই আল্লাহর তরফ থেকে আসা এক অনন্য নিয়ামত। এটা কোনো সাধারণ বিষয় নয়। অনেকেই জীবনের শেষ দিন পর্যন্ত গুনাহে ডুবে থাকেন, হেদায়েত পান না, কিন্তু আপনি যখন গুনাহ থেকে সরে দাঁড়াতে পারছেন, এটা আল্লাহর বিশেষ রহমত এবং গোপন সাহায্যেরই আলামত। আলহামদুলিল্লাহ, এমন পরিবর্তনের জন্য কৃতজ্ঞ হওয়া উচিত এবং আল্লাহর এই সাহায্যকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে যাওয়া উচিত।
দুই নম্বর লক্ষণটি হল, আপনি হারাতে হারাতে বেঁচে যান বা অল্পের জন্য বিপদ থেকে রক্ষা পান। এটি আল্লাহর গোপন সাহায্য। জীবনে কিছু ঘটনা ঘটে যা আমাদের কাঁপিয়ে দেয়া যায়। হঠাৎ করেই একটি গাড়ি আপনার সামনে এসে ব্রেক করে দেয় বা আপনার ঠিক সামনেই ঘটে যায় একটি দুর্ঘটনা, যেখানে আপনি থাকতে হয়তো শেষ হয়ে যেতে পারতেন। আপনি হয়তো কোনো কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন যার পরিণতি ভয়ানক হতে পারত, কিন্তু শেষ মুহূর্তে আপনার মত পরিবর্তন করেন এবং পরে বুঝতে পারেন আপনার বেঁচে যাওয়াটি ছিল এক অলৌকিক বিষয়। এইসব মুহূর্তে আমরা অনেকেই ভাগ্য ভালো ছিল বলে পাশ কাটিয়ে যাই, কিন্তু আপনি জানেন কি, এটি শুধু ভাগ্য নয়, এটি আল্লাহর গোপন রহমত। আল্লাহ বলেন, আর আল্লাহ তোমাদের শত্রুদের অনিষ্ট থেকে রক্ষা করেন। এই রক্ষা শুধু শত্রুদের হাত থেকে নয়, আপনার অজানা বিপদ, দুশ্চিন্তা, দুর্ঘটনা বা এমন কিছু থেকেও হতে পারে যা আপনি জানেন না, কিন্তু আল্লাহ জানেন। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই যখন কোনো কিছু আমাদের ইচ্ছে মতো হয় না, কিন্তু অনেক সময় সেই না হওয়া জিনিসটাই হয়তো আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করেছে। আপনি ভাবেন আপনি কিছু হারালেন, অথচ বাস্তবে আপনি বেঁচে গেলেন। তাই যখনই আপনি অল্পের জন্য রক্ষা পান, মনে রাখবেন আল্লাহ আপনাকে দেখছেন, জানেন আপনার কষ্ট এবং তিনি নিঃশব্দে আপনাকে রক্ষা করছেন। তার এই গোপন সাহায্যই আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়ায়, যদিও আপনি তখনই তা বুঝতে পারেন না। তিন নম্বর লক্ষণ, আপনি গুনাহের মধ্যে থাকলেও বারবার ফিরে আসার সুযোগ পান। এটি আল্লাহর ডেকে নেওয়ার নিদর্শন। জীবনে আমরা সকলেই কম বেশি গুনাহ করি, কেউ গোপনে, কেউ প্রকাশ্যে, কেউ ইচ্ছায়, কেউ বা অনিচ্ছায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আপনি যখনই গুনাহ করেন তার পরপরই আপনার অন্তরে এক ধরনের অপরাধবোধ, অনুশোচনা আর তওবা করার ইচ্ছা জাগে। আপনি হয়তো বলছেন, আমি তো বারবারই ভুল করছি, কিন্তু ভাবুন তো, এমনও তো হতে পারত আপনার অন্তর একদম পাথরের মতো হয়ে যেত, গুনাহের পর আর কোনো দুঃখ হতো না, তওবার চিন্তা আসতো না। কিন্তু না, আপনার অন্তর এখনও জীবিত, আপনি এখনও আল্লাহর দিকে ফিরে যেতে চান। এটাই তো প্রমাণ যে আল্লাহ আপনাকে ছেড়ে দেননি। এটা আল্লাহর এক মহান রহমত। তিনি চান আপনি ফিরে আসুন, আপনি যেন হেরে না যান। তিনি কেবল গুনাহ থেকে বাঁচতেই বলেননি, বরং গুনাহ করেও তওবা করলে ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা। এই আয়াতটাই তো যথেষ্ট প্রমাণ। আপনি যখনই আন্তরিকভাবে ফিরে আসেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন। মানুষের সমাজে হয়তো আপনি বারবার ক্ষমা পাবেন না, কিন্তু আল্লাহর দরবারে বারবার ফিরে আসার পথ খোলা। তাই আপনি যদি এখনও গুনাহে লিপ্ত থাকেন কিন্তু তওবা করার ইচ্ছা জাগে, জেনে রাখুন এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর গোপনে ডেকে নেওয়ার একটি বিশাল নিদর্শন। এই সুযোগটা ছোট করে দেখবেন না, কারণ এটি নাও আসতে পারে বারবার।
চার নম্বর লক্ষণ, আপনি সবকিছু হারিয়ে ভেঙে পড়েন, কিন্তু ভিতর থেকে এক অদ্ভুত শান্তি অনুভব করে। এটাই আল্লাহর স্পর্শ। কখনো এমন হয়েছে আপনার জীবনে ঝড় উঠে গেছে, মানুষ ছেড়ে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, ভালোবাসার মানুষ দূরে সরে গেছে, আর্থিক কষ্ট পড়েছেন, অথবা আপনি এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছেন যেখানে কোনো আলো নেই, কিন্তু এর মাঝেও আপনি হঠাৎ অনুভব করছেন একটা অদ্ভুত শান্তি আপনাকে ঘিরে রেখেছে। আপনি কান্নার মধ্যে সেজদায় পড়ে যান আর মনে হয় আমি হেরে যাইনি, আমি এখনও আছি, কারণ আমার আল্লাহ আছেন। এটাই সেই অদৃশ্য সাহায্য যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন। দুনিয়া যখন আপনাকে ভেঙে ফেলে, আল্লাহ তখন আপনাকে ভিতর থেকে গড়ে তোলেন। আপনার ভাঙা মনেও তখন দাঁড়িয়ে যায় এক অদম্য বিশ্বাস, আমার রব আমাকে দেখছেন, তিনি কিছু একটা প্রস্তুত করছেন। এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না, কাউকে দিয়ে বোঝানো যায় না। এটা আল্লাহর দেওয়া এক বিশেষ রহমত। আপনি সবকিছু হারিয়ে ফেললেও যদি আপনার হৃদয়ে শান্তি থাকে, জেনে রাখুন আপনি কিছু হারাননি, বরং আপনি পেয়ে গেছেন সেই জিনিস যেটা সবাই খোঁজে কিন্তু খুব কম মানুষই পায়। আল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহর জিকির হৃদয় প্রশান্ত হয়। আপনি যখন দুনিয়ার সবকিছু হারিয়ে শুধু আল্লাহকে আঁকড়ে ধরে, ঠিক তখনই আপনি সত্যিকারের জয়ী। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তাকে ভেঙে আবার নিজ হাতে গড়ে তোলেন। ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনার অন্তরকে ছুঁয়ে যায়, যদি আপনি আল্লাহর রহমতের নিদর্শনগুলো চিনে নিতে পারেন, একটু হলেও অনুপ্রাণিত হন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখুন। কারণ আমরা নিয়মিত এমন ইসলামিক কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করি যা আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যেতে সাহায্য করবে ইনশাআল্লাহ। পাশাপাশি বেল আইকনটিও চাপুন যেন পরবর্তী ভিডিওগুলো আপনার চোখ এড়িয়ে না যায়। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার জীবনে কোন লক্ষ্যটি সবচেয়ে বেশি অনুভব করেছেন। জাজাকাল্লাহ খাইরান। আল্লাহ আমাদের সবাইকে গোপনে ও প্রকাশ্যে সাহায্য করুন। আমিন।